আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও প্রতি আপনার আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে একটা Video নিয়ে চলে আসলাম। আপনারা Video টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আমি আজকে ভিডিওটা একদম সকাল ছয়টা থেকেই ধরেন শুরু করছি, একদম অনেক বেশি সকাল থেকে। আর এটা হচ্ছে যেহেতু আমি টাইটেলে বলিয়ে দিছি আমি কোথায় যাচ্ছি, তো এটা আজকে এটাই আর কি শেয়ার করব আপনাদের সাথে। আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি বেলজিয়াম যাচ্ছি ঘোরার জন্য। তো এটা একটা হুটহাট ডিসিশন নেওয়া, একদিকে যাচ্ছিলাম তো মাঝ রাস্তা থেকে আর কি ডিসিশন হয়েছে যে না এদিকে থেকে তাহলে বেলজিয়ামে চলে যাই, সময় কমই তো আছে। তো হুটহাট ডিসিশনে আর কি দশ মিনিটের ডিসিশনে আর কি চলে যাওয়া। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব যে যাওয়ার রাস্তাগুলো কেমন দুই পাশে আর ওখানকার শহরটা কেমন, সেটা হচ্ছে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। যেহেতু আমরা হুটহাট ডিসিশনে গেছি গেছি এক জায়গায়, সেখান থেকে হচ্ছে বেলজিয়াম চলে গেছি, তাহলে আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। তো আমি আপনাদের সাথে আর কি পিছন থেকে ভিডিওটা শেয়ার করলাম, আর যেখানে গেছি সেখানকার ভিডিওটাও আরেকদিন শেয়ার করব ইনশাল্লাহ। আর আজকের ভিডিওটা হচ্ছে এরকমভাবে আর কি দিয়ে দিলাম। তো দুই পাশে হচ্ছে আমরা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম, যার কারণে এরকম বেশি আর কি ক্ষেত যেটা বলে, জমিন বলে, যে ফসল করে, তো ফ্রান্সে যে ফসল করে যে ফসলি ক্ষেত এগুলো হচ্ছে। তো এখন তো শীতের দিন, কোনো ফসল নেই, আর কি কি জানি ফসল আছে সেটা আর কি গাড়ি থেকে বোঝা যায় না। আর আমরা যে যাচ্ছিলাম তখন হালকা হালকা গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছিল, যার কারণে ওইরকম একটা মজাও পাচ্ছিলাম না, অনেক বেশি ঠান্ডা ছিল। তো যেহেতু বের হয়ে গেছি এখন তো আর কোনো দিক করার ই নেই, রাস্তা নেই, সেহেতু আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেছি। এখন যেদিক দেখি যা হয় সেটা নিয়ে এখন বের হয়ে পড়ছি। তো এখানকার রাস্তাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপনাদের সাথে তো আজকের ভিডিওতে শুধু রাস্তায় শেয়ার করব, আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে রাত্রের দৃশ্যটা। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা এ পর্যন্ত যারা দেখতেছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন।
আমি আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনারা অনেক বেশি ভালোবাসা দিবেন আর সবাই আমার পাশে থাকবেন। যারা আমার নতুন ভিউয়ার্স এবং নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমাকে এরকম করে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন। আমিও আশা করি সবসময় আপনাদের পাশেও থাকবো। তো আমার কিছুটা ই সাবস্ক্রাইব করতে একটু সমস্যা হচ্ছে, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অবশ্যই আমি আমার এটা সমস্যাটা সমাধান হয়ে গেলে আমি সব রিটার্ন করব। তো আপনারা একটু ধৈর্য ধরবেন, দেখি আমার এটা সমস্যার সমাধান হতে কতদিন সময় লাগে। তো যখন ঠিক হবে তখন অবশ্যই আমি রিটার্ন করে দেব, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। তো আমি জানি না কেন আমার এই সমস্যাটা হয়েছে, তো এটার ই আমি খুঁজতেছি সলিউশন, দেখি কি করা যায়। আর এখানে হচ্ছে কথা বলতে বলতে আর কি অনেক দূর পর্যন্ত চলে আসছি। আর এটা তো প্রায় সাড়ে তিন চার ঘন্টার রাস্তা, তো সাড়ে তিন চার ঘন্টা তো আর আপনাদের সাথে দেখাবো না, দেখাবো শুধু যতটুকু ভিউ আর কি চোখে দেখায় ভালো লাগছে, ওই ভালো লাগা থেকে একটু একটু আর কি আপনাদের সাথে শেয়ার করবো এই আর কি। ওই একটু একটু করে শেয়ার করতে করতেই আর কি বারো মিনিট হয়ে গেছে। আর যদি বেশি করে শেয়ার করতে যেতাম তাহলে এবার বোঝেন কত মিনিট হতো, তো সেটা তো আমরা সবাই জানি অনেক মিনিট হয়ে যেত। তো এই রাস্তাটা এত বেশি মনমুগ্ধকর ছিল, আমার কাছে মনে হলো গাছে যদি পাতা থাকতো আর যদি রৌদ্র থাকতো মনে হয় এই দৃশ্যটা অনেক বেশি ভালো লাগতো, আপনারাও দেখলে অনেক বেশি পছন্দ করতেন। এখন গাছে যেহেতু পাতা নেই সেহেতু এখনও কিন্তু অনেক সুন্দর, কিন্তু পাতা নেই। আর হচ্ছে শীতের দিন একটু কুয়াশা পড়ে গেছে, যার কারণে সৌন্দর্যটা বোঝা যাচ্ছিল না। তারপরে যতটুক সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমি এই ভিডিওর শুরুতে দেখালাম আপনাদেরকে চা ফ্লাক্সে ভরে নিছি, কারণ গাড়িতে না আমি ওইরকম বেশি জার্নি করতে পারি না। বাংলাদেশে থাকতেও বাসে আর এই মাইক্রো বাস বা ট্যাক্সি এগুলো তো উঠতে পারি না, উঠলে আমার অনেক বেশি বমি হয়, এটা আমার একটা অভ্যাস আছে আর কি বমি করার। তো ভাবলাম যে যেহেতু অনেক বেশি ঠান্ডা আর অনেক সকালে উঠছি, তো সেহেতু আমি যদি চা বানিয়ে নিয়ে যাই তাহলে হয়তো বা গাড়িতে বসে খেলে ভালো লাগবে। আর অনেক খাবার নিয়ে গেছিলাম, যদিও খাওয়া হয়নি, তো এই জন্য হচ্ছে দুই ফ্লাক্স ভরে চা বানিয়ে নিয়ে গেছি। তো চাগুলা চাও খাওয়া হয়নি, এক ফ্লাক্স খাওয়া হয়েছিল আর একটা খাওয়া হয়নি, বাসায় এনে আবার ফেলে দিছি। তো গাড়িতে কিছুটা পথ যাওয়ার পরে হচ্ছে আমি অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম, পরে আর কি করব, কিসের আর চা টা এগুলো আর খাওয়া হয়নি, আর একটাই শুধু খাওয়া হয়েছিল। আর চা তো ঠান্ডা ছিল অনেক, চাও ঠান্ডা হয়ে গেছিলো, এই জন্য আর কি খাওয়া হয়নি। তো ঘুরে ফিরে বাহিরে খেয়ে ঠেয়ে আবার হচ্ছে যে খাবার নিয়েছি ওগুলো খেয়ে ঠেয়ে দেখা যায় ওইরকম করে আর খাবার টাবার খাওয়া হয়নি।
আর ভাবছিলাম যে যেহেতু সকালে উঠছি, চা খেলে মাথা ব্যথা করবে না, ভালো লাগবে, আর ঠান্ডার মধ্যে তো একটু চা খেলে ভালো লাগে, সেজন্য আর কি বানিয়ে নিছিলাম। আর এখানে হচ্ছে অনেকটা রাস্তায় আপনাদের সাথে কথা বলতে বলতে আর কি চলে আসছি। তো আমরা আর বেশি রাস্তা নেই, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর এখানকার এই যে বাড়িঘরগুলো দেখেন কেমন, যেহেতু কাছাকাছি চলে আসছি। আর এখানকার বাড়িঘর কিন্তু আমার কাছে ফ্রান্স আর বেলজিয়াম মনে হয় ইউরোপের প্রত্যেকটা দেশই মনে হয় একরকম, আমি কোনো কিছু ভিন্নতা পাইনি। তো জানি না কার কাছে কেমন লাগবে। তো আমি যেহেতু একটা শহরে আর কি বেলজিয়ামের একটা শহরে আসছি, এটা একদম মেন সিটি যেটা ওই শহর না আর কি, কোনো একটা শহর। তো এটার নাম রাত্র যেহেতু হয়ে গেছে এজন্য আমি জানতে পারিনি। আর এই যে মাঝখানে এই যে ঘড়ির কাঁটার মতো ঘুরতেছে, এগুলো নাকি কারেন্ট সংগ্রহ করে। তো আমি জানি না এটা কতটুকু, এই তো আমি যতটুকু জানি যে কারেন্ট সংগ্রহ করে, এটাই আর কি বললাম আর কি। এগুলা থেকেই যে সৌর বিদ্যুতের মতো আর কি কারেন্ট উৎপাদন করে। তো এগুলো যদি বাংলাদেশে থাকতো তাহলে অনেক বেশি ভালো হতো, এত ইলেকট্রিক কারেন্টের সমস্যা হতো না। আর এখানে এই এইগুলি চরকিগুলি অনেক ঘন ঘন ছিল, যেহেতু খোলামেলা জায়গা সেহেতু অনেক ঘন ঘন ছিল। আর এগুলি নাকি খোলামেলা জায়গাতেই করে রাখে, যাতে করে মানুষের এদিকের আশেপাশে যাতে না যায়। আর এটা কিন্তু অনেক বেশি মোটা মোটা ছিল, উপরেও নাকি উঠা যায়। তো আমি যতটুকু দেখতে পারছি আর কি, আমার কাছে এরকমই আর কি মনে হয়েছে, কিন্তু দূরের থেকে ওইরকম বেশি একটা কিছু বোঝা যায়নি। তো আমরা এই গলিটা পার করলেই হচ্ছে বেলজিয়াম শুরু। তো এখানে যে আমরা এখন ঢুকে গেছি, যেহেতু সন্ধ্যা অলরেডি হয়ে গেছে। আর এদিক থেকে যাওয়ার সময় হচ্ছে আমরা একদম হাইওয়ে ধরে বাসায় চলে যাব, তখন আর বেশি সময় লাগবে না, তখন তিন ঘন্টার মতো সময় লাগবে। আর এখন আর কি একটু বেশি সময় নিবে, যেহেতু আমরা অনেক গ্রাম দিক গ্রামের রাস্তাগুলো ঘুরে ঘুরে আসছি, সেহেতু আর কি অনেক সময় ঘুরে আসছি। আর এই যে এখানে পতাকা লাগানো আর কি ইউরোপের। আর আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে সন্ধ্যার বেলজিয়ামটা দেখতে কেমন। জানি না কার কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো অনেক দিন পরে ঘুরতে গেছি, সেহেতু ভালো লাগবে, এটাই তো স্বাভাবিক। আর যদি পাশে কেউ থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। তো একা একা আসলে ঘুরতে বেশি ভালো লাগে না। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু ভালো লাগছে ততটুকু আলহামদুলিল্লাহ।
তো যাওয়ার পথে অনেকটাই মিস করছি, তো আর সেটা না বলি। আর এখানকার এই যে বাড়ি, বিল্ডিং, রাস্তা, এগুলি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যে যে আমার এই ভিডিওটা সম্পূর্ণ এই পর্যন্ত দেখে আসছেন তাদের প্রতি অন্তরের অন্তরস্তর থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অভিনন্দন রইল, আর মন থেকে অনেক বেশি দোয়া রইল। আর আমি আশা করি আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবে আমিও তাদের ফুল Video ফুল ওয়াচ করে দেব, তাতে কোনো সমস্যা নেই। আর আমার Video বেশি বিশেষ করে আমার ভিউয়ার্সরা জানি কমই দেখে, কিন্তু বাংলাদেশ থেকে আমার Video অনেক বেশি দেখে। তো যারা আমার পরিচিত আছে তারাই অবশ্য আমার Video বেশি দেখে, সেটা আমি জানি। ভিউয়ার্সরা তো কমই দেখবে, এটাই তো স্বাভাবিক, কারণ তারা তারা আমার একটা Video নিয়ে পড়ে থাকে না, তারা এক একটার পরে এক একটা ঘুরে ফিরে দেখে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার লাইফে ছোট ছোট আমার লাইফ স্টাইলটা যেমন আমি আপনাদের সাথে ওইরকমই শেয়ার করি, কারণ আমার ছোট্ট একটা লাইফ স্টাইল আমি ছোট্ট আকারেই আপনাদের সাথে শেয়ার করি। আমি সবার মতো প্রতিদিন পনেরো মিনিট বিশ মিনিট এরকম করে দিতে পারি না। আর এই যে দেখেন আকাশে কি পরিমাণে পাখি, তো এই পাখিগুলো দেখে অবশেষে অনেক ভালো লাগছিল। একদম গিনগিনা পাখি, অনেক পাখি ছিল, চড়ুই পাখির মতো ছোট ছোট, পুরো আকাশটা কালো হয়ে গেছিল। আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে দেখতে কেমন লাগলো। আর আপনারা সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য মন থেকে অনেক বেশি দোয়া করি। যে যেখানে আছে আল্লাহ পাক যারে যেখানে যে অবস্থায় রাখছে সবাইকে যেন অনেক বেশি ভালো রাখে এবং সুস্থ রাখে, কারণ বর্তমানে সুস্থ সুস্থ থাকাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো যেভাবে যে অবস্থায় রাখছে এটাই আলহামদুলিল্লাহ, এটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। কারণ এতটুক সুস্থতা আর এই এতটুকু আশাটাও তো আল্লাহর কাছে অনেকে পায় না, বা অনেকে আসতে পারে না, সুস্থ থাকতে পারে না। তো যতটুক যেভাবে যে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ, বেশি কোনো কিছুর আশা নেই। বাকিটা জীবন এভাবে ভালোই ভালোই কেটে গেলেই হলো। আর এই যে এখন আমরা যে বেলজিয়ামের ভিতরের এই রাস্তা দিয়ে হচ্ছে যাচ্ছি, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে এখানকার বাড়িঘর কেমন। আর আগামী কোনো একটা ভিডিওতে আপনাদের দেখাবো যে রাতের শহর। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।